शाहर अर्थनी और राजनीति एक जिन ना অর্থনীতিতে দুই আর দুই চার হয় রাজনীতিতে দুই আর দুই বাইশ হয় এই কোন দলকে ক্ষমতায় আনার জন্য নির্বাচনকে কোনোভাবে বিলম্বিত করা যাবে না সরকার নামানো আর সরকার চালানো এক কথা না তোমরা হয়তো দশ বলে বিশ রান করেছ কিন্তু একশো আশি রান বাংলাদেশের মানুষ করেছেন সতেরো বছর শেখ হাসিনা বা আওয়ামী সরকারের কিন্তু সতেরো বছরে মাথা খারাপ হয়ে গেছে তোমাদের মাথা খারাপ হতে সতেরো মিনিট সময় লাগবে না ভাই আজকে সকালে পত্রিকায় দেখলাম ইউনুস সাহেব ইউনুস সাহেব আজকে সকালে বলেছেন যে আগামী ডিসেম্বর কিংবা জানুয়ারি নাগাদ বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠিত হবে আমার তরফ থেকে আপনাদের তরফ থেকে ইউনুস সাহেবকে একটি ধন্যবাদ তবে কিছু কথা খোলাখুলি বলে দিতে চাই ইউনুস সাহেব আপনাকে এবং আপনার সরকারকে ইদানিংকালে আমরা দেখতে পাচ্ছি আপনার কিছু উপদেষ্টাদের কিছু কথাবার্তায় যে তারা আমাদের প্রতি এমন বিরূপ প্রতিক্রিয়া দেয় এমন ভাবে কথা বলে এমন কি মনে হয় যে এই আন্দোলন শুধুমাত্র তাদেরই আন্দোলন আমার ভাইয়েরা আমার ভাইয়েরা তোমরা আমার যে বয়সে ছোট আমি তুমি করেই বলি সরকার নামানো আর সরকার চালানো এক কথা না ভাইয়েরা তোমাদের মনে রাখতে হবে তোমরা হয়তো দশ বলে বিশ রান করেছ কিন্তু একশো আশি রান বাংলাদেশের মানুষ করেছেন সতেরো বছর তোমাদের এই অশ্রদ্ধা তোমাদের এই কথা তোমাদের এই কথা বলার ধরন দেখে আমাদের মনে হয় যে তোমাদের মধ্যে ইচ্ছা আশা আকাঙ্ক্ষা ছেড়েছে যে তোমরা নির্বাচনে করে এই সরকারে থাকবা আমার কোনো অসুবিধা নাই তোমরা দল করো তোমরা নির্বাচন করো কিন্তু কোনো দলকে ক্ষমতায় আনার জন্য নির্বাচনকে কোনোভাবে বিলম্বিত করা যাবে না বাংলাদেশের মানুষ সতেরো বছর ভোট দেয় নাই আমরা জনগণের কথা বলি তোমরা যদি কোনোভাবেও এই সরকারকে প্রভাবিত করার চেষ্টা করো নির্বাচন বিলম্বিত করার জন্য তাহলে মনে রাখতে হবে যে তোমাদের তোমরা সাধারণ মানুষের বিরুদ্ধে অবস্থান করছো আর সাধারণ মানুষের বিরুদ্ধে অবস্থান করলে আমার ভাইয়ের একটা কথা পরিষ্কার শেখ হাসিনা বা আওয়ামী সরকারের কিন্তু সতেরো বছরের মাথা খারাপ হয়ে গেছে তোমাদের মাথা খারাপ হতে সতেরো মিনিট সময় লাগবে না ভাই আমরা উন্নয়ন মুখী আমরা সংস্থার মুখী একটা নির্বাচন চাই যে নির্বাচনমুখী একটা সংস্কার চাই যাতে করে মানুষ তার ভোট দিয়ে যেতে পারে আমরা সতেরো বছর আওয়ামী দুঃশাসনের কথা ভুলি নাই আমাদের এখনো পড়ে পড়ে তিনটা ভোট কিভাবে তারা মানুষের গলায় পাড়া দিয়ে গণতন্ত্রকে হত্যা করে তারা সেখানে থেকে বসেছিল ভাইয়েরা আমার আরেকটা কথা না বললেই না এই সরকার যেহেতু আজকের বক্তব্যের পর দৃশ্যমান বা প্রতীয়মান যে এই সরকার হয়তো আরো এক বছর থাকবে সরকারকে আমরা অনুরোধ করব। আপনারা সাধারণ মানুষের কথা চিন্তা করেন ইনুস সাহেব অর্থনীতি আর রাজনীতি এক জিনিস না অর্থনীতিতে আপনি আপনার উপদেশটা একবার বাজারে যে দেখেন সাধারণ মানুষের না বিশ্বাস হয়ে গেছে জিনিসপত্রের যে দাম মানুষ বাবা সন্তানদের সাথে ভাত খেতে লজ্জা পায় বাজারে গেলে মানুষ লজ্জা পায় ইনুস সাহেব আমি বারবার বলেছিলাম আপনাকে জনসম্পৃক্ত কিছু উপদেষ্টা রাখুন আজকে এখানে যারা বসা কেউ বাণিজ্য মন্ত্রীর নামও বলতে পারে না ইরুল সাহেব এভাবে করে আপনি হয়তো থাকতে পারেন কিন্তু আপনার কিন্তু মানুষের কিন্তু ক্ষোভ আপনার উপরে বেড়ে যাবে আজকে ব্যবসায়ীদের সাথে কথা বলেন ব্যবসায়ীরা গোপনে আমাদেরকে বলে তাদের অবস্থা এত খারাপ তাদের ব্যবসা বাণিজ্য হচ্ছে না গার্মেন্টসের কর্মীদের এই অবস্থা যে যে কেউ চিন্তা করতে পারে যে কোনো সময় ফ্যাক্টরি বন্ধ হয়ে যেতে পারে আপনি ব্যবসায়ীদের সাথে বসেন এরোজ মনে রাখবেন আপনার কাজ করেন করেন কিন্তু পলিথিন পলিথিন বন্ধ করা হর্ন বাজানো গ্লাস সরা প্লাস্টিকের মগ রাখা এই সব আপনাদের কাজ না আপনারা ঠিক করেন আপনারা কি কাজ করবেন আমরা কথা দিচ্ছি আমাদের সকল সহযোগিতা আপনারা পাবেন